আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হিসাব বিজ্ঞানে যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে পিয়নকে বকশিস প্রদান পাঁচশো টাকা, এই লেনদেনটি হিসাব সমীকরণের কোন কোন উপাদানের পরিবর্তন ঘটবে এই লেনদেনটি দ্বারা। তো পিয়নকে বকশিস প্রদান করলে দুইটা পক্ষ, একটা নগদ টাকা আর একটা বকশিস। বকশিসটা ব্যয়, ব্যয় হলে মালিকানা কমে। তাহলে এই লেনদেনটি যদি আমরা লক্ষ্য করি, ব্যাখ্যা যদি লক্ষ্য করি, তাহলে দেখতে পাই এই লেনদেনের ফলে একদিকে যেমন নগদ টাকা কমেছে, অর্থাৎ এ হ্রাস পেয়েছে, অপরদিকে বিবিধ খরচের ফলে মালিকানা সত্ত্ব কমবে। এখন যদি এটা আমরা ছকের মাধ্যমে দেখি, ছকের মাধ্যমে উপস্থাপন করি, পিয়নকে বকশিস প্রদান পাঁচশো টাকা, এটা নগদ টাকা কমবে, নগদ থেকে মাইনাস হবে। আবার এই লেনদেনটা দ্বারা মালিকানা সত্ত্ব কমবে, কারণ ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে। পিয়নকে বকশিস প্রদান করা হয়েছে, এটি ব্যয়, ব্যয় হলে মূলধন কমে, অর্থাৎ এই লেনদেনটা একবার নগদ থেকে কমবে, আর একবার মালিকানা সত্ত্ব বা মূলধন থেকে কমবে। আরেকটা লেনদেন লক্ষ্য করি, এই যে অফিসের আপ্যায়নের জন্য কেক, কলা ও চা বাবদ ব্যয় করা হলো তিনশো টাকা। এই লেনদেনটি কোথায় কোথায় প্রভাব পড়বে? এখন এই লেনদেনটি দ্বারা দুইটা পক্ষ, একটা হচ্ছে নগদ টাকা, যেহেতু আপ্যায়ন করানো হয়েছে নগদে, তো নগদ টাকা কমবে মানে কি এ কমবে। আবার অপরদিকে আপ্যায়ন খরচটা ব্যয়, ব্যয়ের ফলে মালিকানা কমে। তাহলে এই লেনদেনটি একবার নগদ থেকে কমবে আর একবার মালিকানা সত্ত্ব থেকে কমবে। এইভাবে আমরা দেখাতে পারি। এই যে লক্ষ্য করি, নগদ টাকা কমেছে, এই কেক, কলা, চা ক্রয় বাবদ নগদ টাকা কমেছে, অর্থাৎ এ কমেছে। অপরদিকে আপ্যায়ন খরচ বাবদ ব্যয়ের পরিমাণ হয়েছে, ব্যয়ের ফলে কি ও ই কমেছে, অর্থাৎ নগদ টাকা এ কমবে আর ও ই কমবে। এখন যদি আমি ছকের মাধ্যমে দেখাই, এই যে ছকের মাধ্যমে যদি দেখাই তাহলে লক্ষ্য করলে দেখতে পাই আপ্যায়ন বাবদ কেক, কলা এর ফলে একদিকে যেমন নগদ টাকা কমবে, তাহলে নগদ থেকে মাইনাস হবে, অপরদিকে মালিকানা সত্ত্ব কমবে, মানে মূলধন থেকে মাইনাস হবে, নগদ মাইনাস মূলধন মাইনাস। আরেকটা লেনদেন লক্ষ্য করি, অফিসের কারবার খরচ, অফিসের কারবার খরচ বা অফিস খরচ বাবদ প্রদান। কারবার খরচ আর অফিস খরচ এক কথা অবশ্য। এই লেনদেনটার ফলে দুইটা প্রভাব পড়বে, একটা নগদ টাকা কমবে আর একটা খরচের ফলে মালিকানা কমবে। তা আমি যদি লেনদেনটি প্রভাব লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই যে নগদ টাকা কমেছে, অর্থাৎ এ হ্রাস পেয়েছে, অপরদিকে অফিস খরচ বাবদ মালিকানা সত্ত্ব কমেছে। আর আমি যদি ছকের মাধ্যমে লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই পাঁচশো টাকা নগদ টাকা কমবে, নগদ থেকে বিয়োগ করব পাঁচশো টাকা, পাশাপাশি আবার মূলধন থেকে বিয়োগ করব। কারণ কোনো খরচ যদি নগদে প্রদান করা হয় তাহলে একদিকে যেমন নগদ টাকা কমে, আবার অপরদিকে মালিকানা সত্ত্ব কমে।
আরেকটা লেনদেন লক্ষ্য করি, বিমা খরচ বা বিমা সেলামি বাবদ প্রদান পাঁচশো টাকা। তো বিমা সেলামি প্রদান করা হয়েছে, একটা খরচ আর একটা নগদ চলে গেছে, তো নগদ টাকা কমেছে এবং বিমা খরচ বাবদ মালিকানা সত্ত্ব কমেছে। এই লেনদেনটা যদি আমরা প্রভাব লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে লেনদেনটা উপরে লিখলাম বিমা খরচ নগদে প্রদান করা হয়েছে, তাহলে নগদ টাকা কমবে, নগদ টাকা যেহেতু কমেছে সেজন্য এ কমেছে। অপরদিকে এই বিমা খরচ বাবদ ব্যয় হয়েছে, আর ব্যয় হলে আবার মালিকানা সত্ত্ব কমে, অর্থাৎ এ হ্রাস ও ই হ্রাস। এখন যদি আমি ছকের মাধ্যমে দেখাই, এটা মনে করি আমি ছকে কিভাবে দেখাবো, তাই না? তো ছকের মাধ্যমে যখন উপস্থাপন করব তখন নগদ টাকা যেহেতু কমেছে তো নগদ থেকে মাইনাস হবে এই পাঁচশো টাকা। অপরদিকে মালিকানা সত্ত্ব কমেছে মানে কি ও ই থেকে মাইনাস হবে। সেজন্য বিমা খরচ যদি নগদে প্রদান করা হয় তাহলে একদিকে নগদ টাকা কমে, আর একদিকে মালিকানা সত্ত্ব কমে। আর একটা লেনদেন দেখাচ্ছি, নিরীক্ষা বি বা ফি বা অডিট ফি বাবদ প্রদান। নিরীক্ষা ফি হচ্ছে অডিট ফি বলা হয়, এই নিরীক্ষা ফির ইংরেজি হচ্ছে অডিট ফি, তাই না? অডিট করার জন্য যে টাকা দেওয়া হয়, ফি দেওয়া হয়, সেটা অডিট ফি। তো এটা এক ধরনের খরচ নগদে প্রদান করা হয়েছে, এটা বোঝাচ্ছে। তো এটা দুটা পক্ষ, একটা অডিট ফি আর একটা হচ্ছে নগদ। তো নগদ টাকা কমে গেছে। তো এই লেনদেনটি যদি আমরা হিসাব সমীকরণের প্রভাবটা লক্ষ্য করি তাহলে দেখতে পাই নগদ টাকা কমেছে, অর্থাৎ এ হ্রাস পেয়েছে, অপরদিকে খরচের ফলে ও ই হ্রাস পেয়েছে, তাহলে প্রভাবটা হচ্ছে এ হ্রাস ও ই হ্রাস। আবার এই লেনদেনটি যদি আমি ছকের মাধ্যমে উপস্থাপন করি তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যেহেতু প্রদান করা হয়েছে তো নগদ টাকা কমেছে, তাই নগদ থেকে মাইনাস করেছি। আবার অপরদিকে নিরীক্ষা খরচ ব্যয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে, সেজন্য নগদে যেহেতু খরচ প্রদান করা হয়েছে অডিট ফি বাবদ, নগদ টাকা হ্রাস পাবে এবং মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। চারটে পাঁচটা লেনদেন। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।